আসসালামু আলাইকুম, ব্যবসা ও ব্যবসা শিক্ষা গ্রুপের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, ফাউন্ডার হিসাব ডায়েরি অ্যাকাউন্টিং সফটওয়্যার। আজকে আসছি আমরা বচ্চা আপুর কাছে। বচ্চা আপু আমার অত্যন্ত একজন প্রিয় মানুষ। বচ্চা আপু থেকে শুনবো। চলুন বর্ষা আপুর সাথে পরিচয় হই এবং বর্ষা আপুর এই উদ্যোক্তা জার্নিটা আমরা বিস্তারিত জানবো আজকে কিভাবে উদ্যোগ শুরু করেছেন। বর্ষা আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আমি Tazida Ahmed Borsha, owner Tazida's Food and Fashion House. আমার লোকেশন হচ্ছে NHA garden city, Mohammadpur. Mohammadpur থেকে আমি কাজ করছি।
অনেক সুন্দর। মোহাম্মদপুরে অনেক উদ্যোক্তারা আছে, তার মধ্যে আপনি একজন উদ্যোক্তা। আপা, যদি আমি একটু শুরু থেকেই বলি যে আপনার এই উদ্যোক্তা জার্নিটা শুরু হলো কিভাবে?
মূলত আমি রান্না বান্নাটা আমার একটা শখ, ছোট থেকে আমি মানে রান্নাটা আমি করতে পছন্দ করি, খেতে খাওয়াতে পছন্দ করি। আর আমার হাজবেন্ড খুব ভোজন রসিক, মানে মিষ্টি খাবার, সুইট ডিশ, ডেজার্ট, পিঠা এসব আইটেম ওর খুব পছন্দ। তো বিয়ের পর ওর জন্যই আমি নতুন নতুন আইটেম প্রথম তৈরি করি। শুরুটা আমার রান্নার হাতে করি ওনার জন্যই। ওটা করতে করতে তো ভাবলাম প্রাতিষ্ঠানিকভাবে একটু স্কিল ডেভেলপ করি, কিছু মানে সার্টিফিকেট নেই। ওই জন্য 2015-তে আমি বাংলাদেশ পর্যটন কর্পোরেশন থেকে NHTT থেকে এনসিসির উপরে একটা কোর্স করি বেকারি এন্ড পেস্ট্রি প্রোডাকশনে। এইটা করার পর থেকে আমার মূলত এই প্রাতিষ্ঠানিক মানে এরপরে আমি 2016-তে আমার পেজটা ওপেন করি, ফেসবুক পেজ যেটা, এটা ওপেন করলাম। তখন থেকেই মানে ব্যবসায়িকভাবে আর কি শুরু, জার্নি শুরু, আমার উদ্যোগের জার্নি শুরু।
অনেক সুন্দর। মানে 2015 সাল থেকে আপনার এই উদ্যোক্তা জার্নিটা শুরু হয়েছে। আসলে উদ্যোক্তা একটা জার্নি অনেকটা, এই জার্নির মধ্যে যেতে যেতে অনেকগুলো বাধা প্রতিবন্ধকতা থাকতে পারে। আপনি কোন ধরনের প্রতিবন্ধকতা ফেস করেছেন আপনার এই উদ্যোক্তা জার্নিটা কন্টিনিউ করতে, এটা যদি একটু বলতেন।
হ্যাঁ, প্রত্যেকটা কাজেরই তো চ্যালেঞ্জ থাকে, চ্যালেঞ্জ ছাড়া তো উদ্যোগ সফল হয় না, এটা আমার বিশ্বাস। তারপর হচ্ছে রান্না বা খাবার, ফুড প্রোডাকশনের প্রথম কাজ হচ্ছে মানে অ্যারেঞ্জমেন্ট, উপকরণের অ্যারেঞ্জমেন্ট। এটা বাজার করতে হবে, বাজার থেকে ধরে প্রোডাকশন, রান্না করা, প্রোডাকশন তৈরি করা, তারপর প্যাকেজিং, তারপরে আমার কাস্টমারের কাছে এই প্রোডাক্টটা পৌঁছানো। এই প্রত্যেকটা স্তরে চ্যালেঞ্জ, প্রত্যেকটা স্তরে চ্যালেঞ্জ আছে। আর এই চ্যালেঞ্জগুলা প্রথম যখন জার্নি শুরু হয় আমার, তখন বাজার আর প্যাকেজিং এই দুইটা বিষয়ে আমার হাজবেন্ড খুব হেল্প করতো। তো আর করোনার সময় যখন আমি আমাদের হোমমেড ফুডের উপরে মানুষের আস্থা বেড়ে গেল, তখন তো মোটামুটি ডেলিভারি দেওয়াটাও একটা চ্যালেঞ্জ ছিল। তখন দেখা যেত অনেক সময় নিজেরাই চলে যেতাম। এটা একটা অনেক ভালো একটা অভিজ্ঞতা ছিল।
অনেক সুন্দর, মানে অনেক চ্যালেঞ্জ আসছে কিন্তু আপনি চ্যালেঞ্জকে কোনো চ্যালেঞ্জ হিসেবে নেন না, এটা ইজি নিয়েছেন। এখন আমি যদি আপনার থেকে জানতে চাই যে আপনার এই ফুড আইটেম এবং ফ্যাশন আইটেম দুইটা নিয়ে কাজ করেন, আপনার কোন ফুড আইটেমের মধ্যে কোন কোন আইটেমগুলো সবচেয়ে ভালো চলে এবং কি ধরনের ফ্যাশন আইটেম নিয়ে আপনি কাজ করেন, এটার যদি একটু বিস্তারিত বলতেন।
ফুড আইটেম মূলত আমার মেইন প্রোডাক্ট হচ্ছে কেক, পেস্ট্রি, হ্যাঁ, বার্থডে কেক বা প্লেন কেক, সব ধরনের কেক আইটেম। নতুন করে এখন আমি কয়েকটা আইটেম অ্যাড করেছি, যেমন বাটার আর হচ্ছে লাচ্ছা সেমাই, হোমমেড হাতে বানানো লাচ্ছা সেমাইটা, এটা এই দুইটা প্রোডাক্ট। আর ফ্যাশনের এটা যেটা বললেন সেটা হচ্ছে ফ্যাশন প্রোডাক্ট কিছু কিছু আমরা মহিলা মানুষ আমাদের ফ্যাশন আইটেম লাগেই, যেমন ড্রেস, তারপরে আমার পছন্দের একটা আইটেম হচ্ছে চুড়ি, কাচের চুড়ি, রেশমি চুড়ি। এটা আমার খুব শখেরও জিনিস, আমি মনে করি প্রায় 80% মহিলাদের শখের জিনিস। এই জন্য আমার পেজে আমি কিছু চুড়ি নিয়েও কাজ করি। আর এটসেট্রা আরো অনেক ফ্যাশন আইটেম মোটামুটি থাকে, এক এক সময় এক এক রকম আইটেম থাকে।
অনেক সুন্দর, আপনার খাবারের পাশাপাশি ফ্যাশন আইটেম নিয়েও কাজ করেন, এটা অত্যন্ত ভালো এবং প্রশংসনীয়। এবার আমরা যদি আপনার কাছে একটু প্রশ্ন করি যে আপনার যারা ক্রেতা তারা আপনাকে রিচ করবে কিভাবে? নতুন নতুন যারা বিভিন্ন ধরনের কিনতে চায় আপনার এই আইটেমগুলো যারা কিনবে তারা আপনাকে রিচ করবে কিভাবে?
আমাকে রিচ করার মাধ্যম আমার page Tazida's Food and Fashion House, এই পেজের মাধ্যমে আমাকে রিচ করতে পারবেন, অর্ডার করতে পারবেন, ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়।
আপা, এবার যদি জানতে চাই লাস্টের দিকে আপনার এই তরুণ প্রজন্মের নতুন উদ্যোক্তা যারা রয়েছে, যারা অনেকে এই ফুড নিয়ে কাজ করে, ফ্যাশন নিয়ে কাজ করে, তাদের উদ্দেশ্যে আপনার কোনো মতামত বা উপদেশ আছে কিনা, এরকম যদি থাকে বলতে পারেন।
কাজ কর, ফুডটা কিন্তু আসলে খুব সেন্সিটিভ একটা বিষয়। ফুড নিয়ে যেন তেন ভাবে কাজ করলে হয় না। আমরা যখন ফুডের উপরে প্রশিক্ষণ নিয়েছি তখন কিন্তু আমাদের হাইজিনের উপরেও এক্সট্রা ক্লাস হতো, এক্সট্রা ভাবে আমাদের খুব ভালোভাবে এটা শেখানো হয়েছে। তা আমাদের দেশে ফুডের হাইজিনটা একেবারে মেনটেন করা হয় না, 50-60%-এর উপরে। আমরা হোমমেড যারা কাজ করি তারা চেষ্টা করি যেন 100-এ 100 হাইজিনটা মেনটেন করি। আর দ্বিতীয়ত হচ্ছে যারা নাকি নতুন কাজ শিখবে, যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করতে হলে ওইটার বেসিক ধারণা থাকতে হয় নিজের আগে। তো স্কিল ডেভেলপিংটাও করতে হয়, কিন্তু বেসিক আগে ধারণা নিয়ে তারপরে আমরা যদি ওই কাজটার উপরে দাঁড়াই তাহলে আমাদের ভিত্তিটা শক্ত হয় এবং একটা স্ট্রাকচার তৈরি হয়। লং টাইম স্টে করার জন্য যে কোনো সব প্রত্যেকটা কাজেরই বেসিক একটা ধারণা থাকতে হয়, প্রাতিষ্ঠানিক একটা শিক্ষা থাকতে হয়, নাইলে বেশি দূর আগানো যায় না।
মানে কন্টিনিউয়াসলি লার্নিং এর মধ্যে থাকতে হবে, কারণ বিভিন্ন ধরনের আপডেট আসে, বিভিন্ন ধরনের নতুন নতুন প্রযুক্তি অ্যাড হয়,
অল্প বিদ্যা নিয়ে। হ্যাঁ, হ্যাঁ, স্কিল ডেভেলপিং এর মধ্যে থাকতে হয় পাশাপাশি।
ধন্যবাদ বর্ষা আপুকে। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। হিসাব ডায়েরি ও হিসাব ডায়েরির পক্ষ থেকে আমাদের উদ্যোক্তা যারা আছে তাদের জন্য বিলিং সফটওয়্যার, অ্যাকাউন্টিং সফটওয়্যারটা পরিপূর্ণভাবে ফ্রি আছে। আর আপনারা বর্ষা আপুর থেকে যদি এই Tazida's Food and Fashion House থেকে যদি কোনো প্রকার অর্ডার করতে চান, তাহলে পেজের লিঙ্কটা আমাদের গ্রুপে দেওয়া থাকবে এবং নাম্বারও দেওয়া থাকবে। আপনি চাইলে সরাসরি ইনবক্স করতে পারেন, অথবা আমাদের এই সেকশনে কমেন্টস করে আপনার যদি কোনো প্রশ্ন থাকে এটি বলতে পারেন, তাজিদা আপু আমাদের এই প্রশ্নের উত্তরগুলো প্রদান করবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ তাজিদা আপুকে।
ধন্যবাদ আপনাকেও।